হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ফুল তোমাদের দেখাচ্ছি, যেটা এই বছর প্রথমবার আমার বাগানে এসছে আর প্রথম ফুটেছে, তো তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো দেখতেই পাচ্ছ, অপূর্ব দেখতে, অপূর্ব সুন্দর। এই ফুলটার নাম হচ্ছে গডেসিয়া। মানে ভর্তি কুড়ি, ভর্তি কুড়ি এই গাছটা এসছে আর এত সুন্দর হয়েছে যে কি বলবো। শীতের তো অনেক রকমের ফুল এবার আমি বসিয়েছিলাম, তোমরা জানো। তার মধ্যে খুব খুব একটা স্পেশাল গাছ হচ্ছে গডেসিয়া। লাস্ট ইয়ার আমাকে একজন বলেছিল যে গডেসিয়া করা খুবই কঠিন, সবাই করতে পারে না। তো সেই কথাটা আমার কানে ছিল যে সবাই করতে পারে না, তো চেষ্টা করেছি এবার করার। দেখো তোমরাই বলবে কতটা সুন্দর হয়েছে আর কতটা আমি করতে পেরেছি, ঠিক আছে। তা চেষ্টা করলে সবই হয়, তোমাদের আমি আগেও বলেছি। আর আমি যদি কিছু করতে পারি, মানে তোমরা তো হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট তোমরা তো পারবেই। তো গডেসিয়া দেখে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এক ঝাঁক শীতের ফুল তো এখনও আমার বাগানে ভরে আছে, কত সুন্দর লাগছে সে তো তোমরা তো জানোই। আর আজকে যে ভিডিওটা হতে চলেছে, তোমাদের প্রচুর রিকোয়েস্ট এসছে, সেটা হচ্ছে অপরাজিতা। অপরাজিতা গাছে গরমে কি পরিচর্যা করতে হবে আর কি পরিচর্যা করলে গাছে আসবে প্রচুর ফুল, সেই সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো। একদম সহজ পরিচর্যা তোমাদের বলে দেবো, মানে এর থেকে সহজ আর কিছু হয় না, ঠিক আছে। তোমরা জানোই আমি সহজ সরল বাগান করতে, সহজ সরলভাবে গাছ করতে বেশি পছন্দ করি। তো সেই রকমই আজকের ভিডিওটা দেখতে থাকো, অপরাজিতা গাছের টোটাল কেয়ার সম্বন্ধে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে যে অপরাজিতা গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু আমার এক বছর পুরনো অপরাজিতা গাছ। আর এই পুরনো গাছটার ওপরই হবে পরিচর্যা। তোমরা যদি চাও তো এখন নতুন অপরাজিতা গাছ বসাতেই পারো। নর্মাল গার্ডেন সয়েল মিক্স যেটা আমি ভিডিও দেখিয়েছি, সেই নর্মাল সয়েল মিক্সের মধ্যে তোমরা ইজিলি কিন্তু অপরাজিতা গাছ বসাতে পারো, গ্রো করতে পারো। কিন্তু তোমাদের কাছে যদি পুরনো অপরাজিতা গাছ থাকে, সেই গাছটাকে কী করে পরিচর্যা করে আবার নতুনভাবে গাছটাকে নিয়ে আসবে যাতে তোমরা প্রচুর ফুল পাও, আজকে আমরা সেটাই ভিডিওতে দেখতে চলেছি। তো আমার এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে অনেক মানে খুঁটি আমি পুঁতেছিলাম যাতে গাছটাকে গাছটা লতিয়ে যায়। প্রথমে আমি কি করব, এই যত খুঁটি আছে এই খুঁটিগুলোকে আমি আগে রিমুভ করব, কারণ গাছটা এখন আমি ছাঁটবো। একটা জিনিস মাথায় রাখবে, যে পুরনো ডাল আছে সেই ডালগুলোতে বেশি ফুল তোমরা পাবে না, যতই তাতে নতুন পাতা বেরোক। যতক্ষণ না তোমরা সেই ডালগুলো কাটবে, সেই ডালগুলো থেকে আবার নতুন ডাল না বেরোচ্ছে, ততক্ষণ তোমাদের গাছে কিন্তু ভালো গ্রোথ আসবে না। আর ভালো গ্রোথ মানে ভালো ফুল তোমরা পাবে না। তো তার জন্য কি করতে হবে, প্রথমেই দেখো আমি এই যে খুঁটিগুলো আছে, এই খুঁটিগুলোকে আস্তে আস্তে আমি মাটি থেকে বার করে নেবো।
যেহেতু অপরাজিতা লতানো গাছ তোমরা জানো, তার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের মানে খুঁটি এখানে দেওয়া হয় যাতে গাছটা লতিয়ে যায়। তো এই খুঁটিগুলো আমি দাঁড়াও আগে বার করে নিই। দেখো খুঁটিগুলো আমি বার করে নিয়েছি, আর খুঁটিগুলো বার করাতে গাছটা কীরকম ঝুলে গেছে, ঠিক আছে। এবার এই গাছটাকে কাটতে হবে। এবার দেখতে হবে তোমাদের গাছটা মানে কীরকম আছে, কত বড়। যেহেতু আমার এই গাছটার বয়স প্রায় দু বছর, তো এই গাছটাকে যদি আমি হার্ড প্রুনিং করি অসুবিধা কিছু নেই। তো আমি ওপর থেকে দেখো গাছটাকে ওপর থেকে কাটা শুরু করছি। তোমাদের গাছের সাইজ যেরকম আছে সেই বুঝে কিন্তু কাটবে। যদি একদম ছোট গাছ হয় বেশি কাটার দরকার নেই। যদি আমার মতো এরকম পুরনো গাছ হয় তোমরা এই হার্ড প্রুনিং মানে করে ফেলতেই পারো, কোনো অসুবিধা কিছু হবে না। দেখো এই গাছে যখন আবার নতুন করে গ্রোথ আসবে, তার সাথে কিন্তু প্রচুর ফুল আসবে। এইরকমই যদি গাছটাকে রেখে দাও, গাছটাকে যদি না ছাঁটো, তাহলে গাছে ফুল অনেক কম পাবে, মানে অনেক কম পাবে। এবার এখানে একটা মানে কথা আছে, তোমাদের অনেকে অপরাজিতা মাটিতে বসানো থাকতে পারে, একদম গ্রাউন্ডে বসানো থাকতে পারে। সেই ক্ষেত্রে তোমাদের এই রকম কাটাকাটি করার কোনো দরকার নেই। এই পরিচর্যাটা কিন্তু হচ্ছে শুধুমাত্র টবের ক্ষেত্রে। মাটিতে যদি তোমাদের গাছ থাকে তোমাদের এইরকমভাবে কাটার দরকার নেই, কারণ মাটিতে গাছ অন্যভাবেই হয়। যেহেতু টবে আমরা গাছ করি তার জন্য টবের পরিচর্যাটা একটুখানি ভিন্ন, মানে মাটির থেকে তো হবেই। তো দেখো অলমোস্ট ফিফটি পার্সেন্টের মতো আমি কেটে ফেলেছি, আর একটু ছাড়বো, আর একটু ছাড়বো। অপরাজিতা গাছের সবথেকে বড় সমস্যা যদি আমি বলি তাহলে একটা কথাই আমার মাথায় আসবে, সেটা হচ্ছে জল। মানে এর গোড়ায় যদি জল জমে, মানে আর কোনোভাবেই গাছটাকে তুমি বাঁচাতে পারবে না। তো আমাদের সয়েল মিক্সটা এমন বানাতে হবে যাতে কোনোভাবেই যেন অপরাজিতা গাছের গোড়ায় জল না জমে। তার জন্য আমার প্রচুর ভিডিও আছে মাটি বানানো, যে কোনো একটা তোমরা দেখে নিতে পারো যে একদম মানে ওয়েল ড্রেন সয়েল কী করে বানাতে হয়। ওয়েল ড্রেন সয়েল বানালেই তোমাদের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমার এই গাছটা দেখো, এই গাছটাতে আমি একদম পুরো হার্ড প্রুনিং যাকে বলে সেটা করে দিয়েছি। গাছটা কীরকম সাইজের ছিল আর বর্তমানে কীরকম অবস্থায় আছে তো দেখতেই পাচ্ছ গাছটার বর্তমান পরিস্থিতি কীরকম আছে। এইরকমভাবে কিন্তু তোমাদের প্রুনিং করতে হবে। অবশ্যই বুঝে করবে যে তোমাদের গাছটা লেন্থ, মানে গাছটার লেন্থ কতটা, গাছটার বয়স কতটা, তার ওপর কিন্তু নির্ভর করছে। মানে কাটতে বলেছি মানে তোমাদের কাটতেই হবে এমন কোনো কথা না। তোমাদের গাছ যদি ছোট গাছ হয় এতটা কাটার কোনো প্রয়োজন মানে প্রশ্নই আসছে না। গাছ যদি ম্যাচিওর হয়, যদি গাছ বড় হয়, তখনই গিয়ে এইরকমভাবে তোমরা কিন্তু কাটবে। তো অপরাজিতা গাছে প্রুনিং হয়ে গেল। প্রুনিংয়ের পর এবার কি করতে হবে, এবার আমরা সেটাই দেখব।
তো এবার আমাদের অপরাজিতা গাছের ওপর কি কাজ করতে হবে দেখো, একদম ইজি, কোনো মানে টব বার করে শিকড় কাটার কোনো দরকার নেই। আমার এই গাছটা দেখতে পাচ্ছ অলরেডি একটা আট ইঞ্চি পটের মধ্যে কিন্তু বসানো আছে, ঠিক আছে। এবার তোমাদের যদি ছোটো টবে থাকে, সাপোজ ধর চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে থাকে, অবশ্যই সেটাকে তুলে যদি একটা আট ইঞ্চি বা দশ ইঞ্চিতে দাও, গাছটা খুব সুন্দর হবে, গাছটা খুব ভালো বাড়বে। কিন্তু যদি মানে তোমাদের গাছ যদি বড় টবে বসানো থাকে, আর ওটাকে টব পাল্টানোর দরকার নেই, জাস্ট এই ধার দিয়ে ধার দিয়ে আমরা এরকমভাবে খুশিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই ধার দিয়ে আমরা এরকমভাবে খুশিয়ে দেবো। আর অপরাজিতার রুট সেরকম বিশাল বাউন্ড হয় না যে তোমাদের তুলে রুট কাটাকাটি করতে হবে, কিন্তু মানে যদি ছোটো একদমই ছোটো টবে থাকে, সেটাকে একটুখানি বড় টবে যদি দাও তাহলে খুব সুন্দর তোমাদের গাছটা কিন্তু হবে। তো এই দেখো খুশিয়ে দিলাম, বেশি ডিপ করা দরকার নেই। আর এরকম যেমন তোমাদের আগেও বলেছি, এরকম মিডিল পোর্শনে যাবে না, এই সাইডগুলো তোমরা খোসাবে। এই খোসানো হয়ে গেল। এইবার আমরা দেবো খাবার। এবার এখানে প্রশ্ন আসছে কি খাবার দিতে হবে, এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই খাবারটা যদি এই বছরে একবার করে না দাও তাহলে কিন্তু গাছের গ্রোথ সেই রকম হবে না, ঠিক আছে। তো দেখো খাবারটা আমি বানিয়েই রেখেছি তোমাদের দেখানোর জন্য। এই হচ্ছে সেই খাবার, যেই খাবারটা আমরা গাছে দেবো। এখানে কি আছে তোমাদের যদি বলি, সেটা হচ্ছে এইখানে এক ভাগ আছে আমার বানানো মিক্স খাবার। মিক্স খাবারের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। সেই মিক্স খাবার কিন্তু এখানে এক ভাগ আছে, দু ভাগ আছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, চাইলে তোমরা গোবর সার দিতে পারো, আর তিন ভাগ আছে নর্মাল গার্ডেন সয়েল। তাহলে কি আছে, এক ভাগ মিক্স খাবার, দু ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর তিন ভাগ আছে নর্মাল মাটি। সেইটাই আমি এখানে মিক্স করেছি, আর কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে। মিক্স খাবার কি করে বানাতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করো। সেই ভিডিওটা দেখে সেরকমভাবে মিক্স খাবার বানিয়ে তোমরা এটা কিন্তু বানাতে পারো, ঠিক আছে। এই হয়ে গেল আমার মানে খাবার রেডি। এবার এই খাবারটা আমরা এই গাছে দেখো এই ধার বরাবর আমি এখানে দেবো, ঠিক আছে। এই ধার বরাবর দিয়ে এই দেখো দিয়ে পুরো মাটিটা দিয়ে ঢেকে দেবো। এবার একটুখানি চারদিকে সরিয়ে দিই। এই হয়ে গেল কিন্তু অপরাজিতা গাছের সমস্ত পরিচর্যা, ঠিক আছে। আর তোমাদের অপরাজিতা গাছ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, গাছটা যেরকম যত দিন যাবে গাছটা অটোমেটিক্যালি গ্রো হবে। এখন আমি খুঁটিগুলো বার করে নিয়েছি, কিন্তু যত তোমাদের গাছটা বড় হবে তোমাদের কিন্তু আবার এরকম চারদিকে খুঁটি দিয়ে সুন্দর করে বেঁধে দিলে গাছটা কিন্তু আবার লতিয়ে উঠবে, গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। একদম সহজ পরিচর্যা তোমাদের দেখালাম, মানে একদম ইজি, একদম ইজি। এই পরিচর্যাটা করলে আর এই খাবারটা দিলেই তোমাদের গাছে কিন্তু ভর্তি ফুল আসবে। আর মানে অগুন্তি ফুল আসবে, এটুকু তোমাদের বলতে পারি। সামান্য পরিচর্যা, যাদের যাদের বাড়িতে অপরাজিতা গাছ আছে ডেফিনেটলি এই পরিচর্যাগুলো করো, তোমাদের কিন্তু আর কোনো চিন্তা থাকবে না। এবার এরপর কি করতে হবে সেটা তো আমি স্টেপ বাই স্টেপ পরপর ভিডিও আকারে তোমাদের বলতে থাকবো। কিন্তু এইভাবে পরিচর্যা করার পর এক্ষুনি আবার গিয়ে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। মানে এই খাবারটা দেওয়ার পর অন্তত মাস খানেক কি মাস দেড়েক তোমাদের চিন্তা করতে হবে না, শুধু জল দেবে আর যেখানে সবথেকে বেশি সানলাইট আসে গাছটাকে সেই জায়গায় রাখবে, ঠিক আছে? তাহলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। তো এই মানে এখন আমাদের মাটি দেওয়া হয়ে গেছে, খাবার দেওয়া আছে, এরপর আমি ভর্তি করে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর গাছটাকে একদম পুরো ব্রাইট সানলাইট যেখানে আছে সেখানে রেখে দেবো। আমার কাজ কিন্তু শেষ। বোঝা গেছে কতটা সহজ, কতটা সহজ পরিচর্যা তোমাদের দেখালাম। আর ডেফিনেটলি যাদের যাদের বাড়িতে অপরাজিতা গাছে এই পরিচর্যাটা করো, আর তাহলেই কিন্তু হবে। আমি স্টেপ বাই স্টেপ মানে প্রায় সব ভিডিও তোমাদের ডিমান্ড যেরকম আসছে সেরকমভাবে কিন্তু আমি গরমের যাবতীয় ভিডিও করছি, আর যেমনটা তোমরা চাইছো। এরপর তোমরা কোন গাছের ওপর ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসা। আজকে এই ভিডিওর পর যদি কারোর কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, আমার নাম্বার তোমাদের কাছে যদি না থেকে থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোনটা অন থাকে। ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করো, তোমাদের সব কোয়ারিজ কিন্তু আমি দূর করে দেবো, ঠিক আছে? কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।